মক্কার একজন বড় বিজনেসম্যান ছিল, মক্কা একজন বড় ব্যবসায়ী ছিল, নাম তার নজর ইবনে হারেস। কি নাম বললাম বলেন দিন? নজর ইবনে হারেস। এই নজর ইবনে হারেস তিনি ব্যবসা করতেন। সেই ব্যবসার সুবাদে তিনি দেশ বিদেশে, দেশ থেকে দেশান্তর তিনি সফর করতেন। নবীজি যখন মক্কার জমিনে কোরআনের তেলাওয়াত করেন, নবীজির কোরআনের দাওয়াত শুনে যখন মক্কার মুশরিকেরা কালেমা পড়তে শুরু করেছে, এমনকি যে সমস্ত কাফেররা ঈমান আনেনি কিন্তু নবীজির তেলাওয়াতে তারা ভক্ত ছিল, নবীজির কোরআন শুনে তারা তৃপ্তি বোধ করতো। সুবহানাল্লাহ বলেন। কারণ এই গ্রন্থটা কার গ্রন্থ? এই কিতাবটা শুনলে হৃদয় তৃপ্তি আসে, মনে শান্তি দেন কে? এখন ওই সমস্ত ইমানদাররা, ওই সমস্ত মুশরিকেরা তখন কি ঈমান আনেনি, কিন্তু নবীজির তেলাওয়াত শুনত। এই নজর ইবনে হারেস এ নেতা মানুষ, ব্যবসায়ী মানুষ, এ চিন্তা করলো তাই তো আমাদের ধর্মীয় কিতাবের আবৃত্তি শোনা বাদ দিয়ে, আমাদের ধর্ম নিয়ে নাড়াচাড়া করা বাদ দিয়ে, ও দেখছি মুহাম্মাদের স্বপ্নে পাগল পারা হয়ে গেছে আমার দলের নেতারা, আমার দলের কর্মীরা। কি করে মুহাম্মাদের তেলাওয়াত শোনা থেকে কি করে আমার এই যারা ইমানদার এদেরকে তো ফিরাতে পারবো না, চাইলেও পারবো না, কিন্তু ওই যে আমার দলের যারা নেতাকর্মী এদেরকে কি করে ফেরানো যায়? তখন এই নজর ইবনে হারেস ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ায় গিয়েছে। সিরিয়া থেকে ফেরার পথে তিনি দুইটা বর্ণনা তাফসীরের ভিতরে এসেছে। একটা হচ্ছে তিনি পারস্য সম্রাটের একটা বই কিনেছেন, যে বইয়ের ভিতরে পারস্য সম্রাটের ইতিহাস লেখা আছে, অতীতের ঘটনা, বিভিন্ন রাজা বাদশার ইতিহাস তাতে লেখা আছে। এবং সাথে সাথে তিনি একটা নায়িকা কিনলেন, একটা গায়িকা কিনলেন। কয়টা জিনিস কিনলেন? দুইটা জিনিস। কথা কি বোঝা যাচ্ছে তো নাকি? দুইটা জিনিস কিনলেন। একটা হচ্ছে একটা বই কিনলেন, যে বইয়ের ভিতরে পারস্য সম্রাটগণের ইতিহাস লেখা আছে, এবং সাথে সাথে একটা নায়িকা কিনলেন, একটা গায়িকা কিনলেন। এই দুইটা জিনিস কিনে যখন মক্কায় ফিরে আসলেন, মক্কায় ফিরে আসার পরে যখন নজর ইবনে হারেস দেখে আমার সেই নেতা কর্মীরা সেই মুহাম্মাদের তেলাওয়াত শুনতে যায়, রাত জেগে জেগে মুহাম্মাদের তেলাওয়াত শুনে কি করা যায়? তখন মক্কার ওই নেতা নজর ইবনে হারেস তখন তার নেতা কর্মীদেরকে ডাক দেয়, শোনো, আজকের পর থেকে কেউ যেন মুহাম্মাদের ওই তেলাওয়াত শুনতে যাবে না। নজর ইবনে হারেস বলে, আজকের পর থেকে তোমাদের যখন কিছু শোনার প্রয়োজন হবে, মুহাম্মদ যখন তেলাওয়াত শোনায়, মুহাম্মদ আদ জাতির কথা বলে, মুহাম্মদ সামুদ জাতির কথা বলে, মুহাম্মদ ফিরাউন জাতির কথা বলে, মুহাম্মদ বিভিন্ন জাতির কিসসা কাহিনী তোমাদের সামনে বলে। নজর ইবনে হারেস বলে, আজকের পর থেকে তোমাদেরকে আর ওই কিতাবের তেলাওয়াত শোনা লাগবে না। আজকে থেকে আমি তোমাদের জন্য সিরিয়া থেকে একটা বই কিনে এনেছি, যে বইয়ের ভিতরে বিভিন্ন রাজা বাদশার গল্প লেখা আছে, পারস্য সম্রাটগণের কিসসা কাহিনী লেখা আছে। ওই বইয়ের আবৃত্তি শুনবা, কবিতা শুনবা, আর সাথে সাথে সবচাইতে সুন্দরী নায়িকা এবং গায়িকা এনেছে। একজন গায়ক ওই আবৃত্তি করবে আর নায়িকা পাশে ডান্স করবে। তোমরা একদিকে গায়কের গান শুনবা, একদিকে ইতিহাসের গল্প শুনবা, আর একদিকে ড্যান্স দেখবা। তোমাদের মনের জ্বালা যন্ত্রণা নিবৃত্ত হয়ে যাবে। এই চিন্তা করে নজর ইবনে হারেস বলে, আমার নেতা কর্মীরা আজকে থেকে মুহাম্মাদের কাছে যাওয়া যাবে না। তাহলে নজর ইবনে হারেস কোরআন তেলাওয়াত শোনা থেকে বিরত রাখার জন্য, কোরআনের আলোচনা থেকে বিরত রাখার জন্য বাদ্যযন্ত্র আবিষ্কার ভাড়া করে আনলো, নায়িকা ভাড়া করে আনলো, একটা কিসসা কাহিনীর বই কিনে আনলো। সেই প্রেক্ষাপটে আল্লাহ তাআলা এই আয়াতটা নাজিল করে দিলেন। আল্লাহ তাআলা জিবরাইলকে বললেন, ও জিবরাইল, যাও তাড়াতাড়ি আমার নবীর কাছে যাও, সূরা লুকমানের 6 নম্বর আয়াতে কারিমা নিয়ে যাও, গিয়ে তুমি তাকে বলো, ومن الناس من يشتري لهو الحديث ليضل عن سبيل الله। নজর ইবনে হারেসের কথা আল্লাহ তাআলা হাতে উঠাই দিয়েছেন। বলেন, আল্লাহ বলে, ও নবী, আপনি নজর ইবনে হারেসকে উদ্দেশ্য করে বলেন, যারা নাকি আল্লাহর পথ থেকে মানুষদেরকে সরানোর জন্য যারা ওই মক্কার থেকে ব্যবসা করতে গিয়ে তারা বই ক্রয় করেছে, ইশতারা করে এনেছে, যারা বিভিন্ন কিসসা কাহিনীর বই, নাটক, কবিতা, ছড়ার বই, বাদ্যযন্ত্র বই, আর যারা নায়িকা খরিদ করে এনেছে, ওদেরকে আপনি বলেন আল্লাহ থেকে মানুষদেরকে সরানোর জন্য তারা যে ব্যবস্থাটা গ্রহণ করেছে, এই কারণে কঠিন কিয়ামতের দিন উলাইকা লাহুম আযাবুম মুহীন। কঠিন কিয়ামতের দিন অবমাননাকর শাস্তি তাদেরকে উপভোগ করতে হবে। প্রিয় ভাইরা আমার, তাহলে কি ক্রয় করেছে তারা? বাদ্যযন্ত্র, মানে ওই যে নায়িকা ক্রয় করেছে এবং বই ক্রয় করেছে। এই আয়াত থেকে ওলামায়ে কেরাম বলেন, মুফাসসিরিন কেরাম বলেন, ইসলাম বিরোধী যত প্রকার বাদ্যযন্ত্র, কবিতা, নাটক, ছড়া, উপন্যাস, যে উপন্যাসগুলো পড়লে শরীর মানে ইয়ে হয়ে যায়, উন্মাদ হয়ে যায়, জেনার দিকে আকৃষ্ট হয়ে যায়, এই জাতীয় উপন্যাসগুলো পড়া যাবে না। আমি একবার একটা উপন্যাস পড়েছিলাম, আমি একবার মানে আমার একটা অভ্যাস হলো, আমি বই পড়তে আমার ভালো লাগে কেমন জানি, তো যা পাই তাই পড়ি। আপনি যদি একটা বই আমার এনে দেন, সে যে হোক না কেন, আপনি যদি বাইবেলও ধরাই দেন, হিন্দুদের গীতাও ধরাই দেন, তাও আমি পড়বো। তো আমি এক সময় একটা বই পড়ছিলাম, মানে উপন্যাস, উপন্যাসটার নাম হচ্ছে স্বপ্নের বাসর। উপন্যাসটার নাম স্বপ্নের বাসর। এই উপন্যাসটা পড়ে যদি আপনি পড়েন, আপনি একটা স্বপ্নের রাজ্যে হারিয়ে যাবেন। লেখক এমন কায়দায় লিখেছেন, আপনি স্বপ্নের রাজ্যে হারিয়ে যাবেন, আপনার মন জিনার দিকে উদ্বুদ্ধ হবে, আপনার মন চাইবে আমি এক্ষুনি খারাপ কাজের দিকে যাব। ওই লেখক যে প্রেমিক আর প্রেমিকার গল্প যেভাবে লিখেছে, আপনার মন চাইবে আমি এক্ষুনি ওইভাবে প্রেম করব, ওইভাবে খারাপ কাজের দিকে যাব, এমনভাবে লিখে তুলেছে। এই যে ইসলাম বিরোধী উপন্যাসগুলো, নাটকগুলো, কবিতাগুলো, ছড়াগুলো যারা মানুষকে শোনায়, এরা মানুষদেরকে ইসলাম থেকে দূরে রাখার জন্য সরায়। আজকে যে যুবকেরা, তরুণেরা গান শোনে, আজকে যে তারা বিভিন্ন নাটক দেখে, তারা ইসলাম বিরোধী যে কবিতাগুলো দেখে, এইগুলো কি ইসলামের জন্য দেখে না ইসলামের বিরুদ্ধে দেখে? জোরে বলেন, ইসলামের জন্য দেখে না ইসলামের বিরুদ্ধে দেখে? আর যারা এগুলো আবিষ্কার করেছে তাদের উদ্দেশ্যই হচ্ছে মানব যেন ইসলামিক কিছু না দেখতে পারে, তারা ওয়াইসলামিক এই সমস্ত জিনা উস্কানিমূলক ভিডিওগুলো তারা দেখতে থাকুক। আল্লাহ বলছেন এগুলো সম্পূর্ণ সবই হারাম। এই যে 31st night, যুবকেরা, তরুণেরা ভালো করে শোনো, তোমাদেরকে বলছি, এই যে 31st night আসতেছে সামনে, আজকে হচ্ছে 26 তারিখ। 30 মানে 30, 5 মানে এক বা প্রথম, 31শে রাত শেষ, 1 জানুয়ারি শুরু।
31শে রাত শেষ আর 1 জানুয়ারি শুরু। এই রাতটাকে বলা হয় 31st night. এই দিন দেশের যুবকেরা, তরুণেরা, তরুণীরা তারা কি করে? রাস্তায় নেমে এসে আগরবাতি, এরপরে বিভিন্ন বাজে ফোটায়, এরপরে অবাধ মেলামেশা, জিনার কাছে তারা লিপ্ত হয়ে যায়। কিন্তু আজকে যুবকেরা, আজকে তরুণেরা জানে না এই 31st নাইটের ইতিহাসটা কি, এটা কিভাবে এসেছে। আজকে যুবকেরা গান পাইলে পাগল পারা হয়ে যায়। আজকে যুবকেরা অবৈধ নারীর পাশে গেলে পাগল পারা হয়ে যায়। আজকে যুবকেরা একটু আনন্দ, হালকা বিনোদন করার জন্য ইহুদি খ্রিস্টানদের আনিত আদর্শগুলো তারা গ্রহণ করে নেয়। অথচ পয়লা বৈশাখ আজকে আমার যুবকেরা পান্তা ভাত দিয়ে পালন করে কি করে না? কথা বলছে না। পয়লা বৈশাখ পালন করে কি করে না? করে। আজকে যুবকেরা 31st night পালন করে, কিন্তু আজকের এই যুবকেরা, আমার এই তরুণেরা, আমার এই মুসলমান সন্তানগুলা তারা জীবনে কোনোদিন পয়লা মুহররম পালন করেনি। তোমাদের ঐতিহ্য, তোমাদের আভিজাত্য পয়লা মুহররম, কিন্তু তুমি জানোই না পয়লা মুহররম কি। তুমি জানো পয়লা বৈশাখ আর 31st night. Poila Boishakh পালন করে হিন্দুরা আর 31st night পালন করে খ্রিস্টানরা, আর মুসলমানদের যে দিবস সেটা হচ্ছে মুহররম, কিন্তু সেই মুহররম ভুলে গিয়েছে। প্রিয় ভাইয়ের আমার, 31st নাইটের ইতিহাস সংক্ষিপ্ত আকারে একটু বলতে চাই। আমাদের এই উপমহাদেশ এক সময় এখান থেকে প্রায় 200 বছর আগে ইংরেজরা শাসন করত। কারা শাসন করতো বলেন তো? কি সত্য না মিথ্যা? সত্য না মিথ্যা? ইংরেজরা শাসন করত, ব্রিটিশ ইংরেজরা শাসন করত। এরা হচ্ছে মানে ঠান্ডা মাথার খনি। আমি আপনি তো উগ্র মিজাজি, এরা ঠান্ডা মাথার খনি। এই যে 1 জানুয়ারি, আপনি কি জানেন জানুয়ারি মাসের ইতিহাসটা কি? এই খ্রিস্টানরা তাদের একটা দেবতা ছিল, তাদের একটা দেবতা ছিল, তার নাম হচ্ছে জানুস। কি নাম বললাম? জানুস। এই জানুসের দুইটা মাথা ছিল, দুইটা মাথার শেষ মাথা 31st night হিসেবে তারা মানে 31শে ডিসেম্বর রাত তারা পালন করে। আর তারা মনে করে, খ্রিস্টানরা মনে করে এই জানুস দেবতা হচ্ছে ভাগ্য পরিবর্তনকারী, আমাদের ভাগ্য নির্ধারণকারী। এবং এই জানুস অনুসারে তারা ইংরাজি মাসের নাম দিয়েছে জানুয়ারি। কথা কি বোঝা যাচ্ছে?
জি জি।
মুসলমানদের মাস হচ্ছে আরবি মাস, হিন্দুদের মাস হচ্ছে এই যে বৈশাখ, তারপর কি আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, এই যে বাংলা নাম, এটা হিন্দুদের। খ্রিস্টানদের হচ্ছে ইংরাজি সন, ইংরাজি মাস। ওই জানুস দেবতার নাম অনুসরণ করে তারা নাম দিয়েছে জানুয়ারি।
আমি সময় পেলে অন্য একদিন বলবো যে কেন এই বৈশাখ মাস হলো, কেন জ্যৈষ্ঠ মাস হলো, কেন শ্রাবণ মাস হলো, এদের প্রত্যেকটা ঠাকুরের নামে নামকরণ করা। ইতিহাস আছে, বিশাল ইতিহাস আছে। January, February, March, April, May, June, July, August কেন হলো, কারা দিয়েছে, কিভাবে দিয়েছে, ইতিহাস সব জানাবো আপনাদের আস্তে আস্তে ইনশাল্লাহ। এই জানুস তারা মনে করে আমাদের ভাগ্য পরিবর্তন করে, এই জন্য তারা পয়লা মাস দিয়েছে ওই জানুস থেকে জানুয়ারি। তারা মনে করে আমরা যদি পয়লা জানুয়ারি উদযাপন করতে পারি তাহলে আমাদের বছরের প্রথম দিনটা আমাদের জানুস নামক দেবতা আমাদের ভাগ্য ভালো করে দেবে, পরিবর্তন করে দেবে। নাউজুবিল্লাহ বলে। এখন ইংরেজরা যখন এই মানে উপমহাদেশ শাসন করে প্রায় 200 বছর আগে, তখন তারা তাদের এই দিবসটা পালন করতে শুরু করলো এবং মুসলমানরা সাথে সাথে কি পালন করতে শুরু করলো। সময়ের পরিবর্তে আজকে মুসলমানরা ভাবতেই পারে না এটা খ্রিস্টানদের দিবস, এটা খ্রিস্টানদের কাজ। তারা তাদের দেবতাকে, জানুস নামক দেবতাকে খুশি করার জন্য পালন করে। কোন মুসলমান দেবতাকে খুশি করার জন্য এই দিবসকে পালন করতে পারে না। যুবকেরা, তরুণেরা মনে রাখতে হবে এটা খ্রিস্টানদের দিবস, এটা তোমরা পালন করতে পারো না, এটা তোমাদের জন্য সম্পূর্ণ হারাম। মহান রব্বুল আলামিন এই কোরআনুল কারীমের ভিতরে বলেন, সূরা মায়েদার 51 নম্বর আয়াত, মহান রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। হে ঈমানদারগণ, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা, তোমরা ইহুদিদেরকে এবং খ্রিস্টানদের অনুসরণ করো না। কেন করবা না? বাদহুম আউলিয়াউ বাদ, তারা একে অপরের বন্ধু। আর তোমাদের ভিতর থেকে যারা ওদেরকে অনুসরণ করবে, ওমা ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, তোমাদের ভিতর থেকে যারা ওদেরকে অনুসরণ করবে, আমি আল্লাহ বলে দিলাম তোমাদেরকে আমি ওদের মতন বানিয়ে দেব। আজকে গোটা দুনিয়ায় মুসলমানরা ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করার কারণে তাদের অবস্থা এমন হয়ে গিয়েছে। আল্লাহর কথা চিরবাস্তব, চিরসত্য। যখন মুসলমানেরা ওদের অনুসরণ করা শুরু করেছে, ইহুদি খ্রিস্টানরা আলেমদেরকে গালি দেয়। আজকের এই দেশের মুসলমানরা ওদের অনুসরণ করার কারণে কিছু মানুষ আলেমদেরকে গালি দেয়। ইহুদি খ্রিস্টানদের কাজ কোরআনের মাহফিলে বাধা দেওয়া, মুসলমানরা তাদের অনুসরণ করার কারণে আজকের মুসলমানরা মাঝে মধ্যে কোরআনের মাহফিল বন্ধ করে দেয়। ইহুদি খ্রিস্টানদের কাজ তারা কোরআনের অনুষ্ঠানগুলো বানচাল করে দেয়। আজকে মুসলমানরা তাদের অনুসরণ করার কারণে তারাও এই কোরআনের অনুষ্ঠানগুলো বানচাল করে দেয়। আল্লাহ বলেন, যদি ওদেরকে কেউ অনুসরণ করে, আমি আল্লাহ তাদেরকে, অর্থাৎ মুসলমানদেরকে ইহুদি খ্রিস্টানদের মতন বানিয়ে দেব।
আপনি 31st নাইটের নামে নোংরা দিবস, মুসলমান কেন এটা পালন করতে হবে? দিবস পালন করার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। তাহলে আপনি একটা 31st night নামে নোংরামি করবেন, আপনি বাজি ফুটাবেন, আপনি মদ পান করবেন, নারী পুরুষ অবাধে মেলামেশা করবেন, এটা তো হতে পারে না। মহান রব্বুল আলামিন কোরআনুল কারীম সূরা নূরের ভিতরে বলেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশা ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা। যারা নাকি ইমানদারদের ভিতরে ব্যভিচার প্রচার হোক, ব্যভিচার প্রসার হোক, জিনা, বাদ্যযন্ত্র, কবিতা, নাটক, ইসলাম বিরোধী কবিতা, নাটক ছড়া, এগুলো প্রচার প্রসার লাভ করুক যারা চায়, আল্লাহ বলেন ফিদ দুনিয়া ওয়াল আখিরা, তাদের জন্য দুনিয়া এবং আখিরাতে কঠিন আযাব ব্যবস্থা করেছেন কে? আল্লাহ তাআলা। তাহলে আপনি জানেন না এটা খ্রিস্টানদের দিবস, তাহলে যুবক তুমি মুসলমান কেন পালন করবা? এটা তো তোমার দিবস নয়। তোমার দিবস যদি পালন করতে হয়, ইসলামের অনেক দিবস আছে, সেগুলোই করো। সামনে আসছে রজব, 27 রজব, এরপরে 10ই মুহররম, 12 রবিউল আউয়াল, অনেক দিবস আছে, যদি পালন করতে এগুলো করো, কোন খ্রিস্টানদের দিবস পালন করা যাবে না। এরপরে নবীজি বলেন, আল্লাহ নবী তিনি বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সঙ্গে যার মহব্বত তার সঙ্গে তার কিয়ামত। আপনি যদি দুনিয়ার ইহুদি খ্রিস্টানদের সাথে আপনি তাদের অনুসরণ করেন, তাদের সাথে আপনার উঠা বসা, তাদেরকে আপনি মেনে চলেন, কিয়ামতের দিন আপনার তাদের সাথে হাসর নাসর হবে। এবার আওয়াজ করে বলেন, ইহুদি খ্রিস্টানরা জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? জোরে বলেন, জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? ওরা যদি জাহান্নামে যায়, আপনিও জাহান্নামে যাবেন, কারণ আপনি ওদের অনুসরণ করেছেন। এরপর রাসূলুল্লাহ বলেছেন, তোমরা ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করো। ইহুদি খ্রিস্টানরা জীবনে মোজা এবং জুতা পরে নামাজ পড়ে না। ভালো করে শোনেন, আল্লাহ রাসূল বলছেন তোমরা ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করো, কারণ তারা জীবনে মোজা এবং জুতা পরে নামাজ পড়ে না। এই হাদিস থেকে মুফাসসিরিন কিরাম বলেছেন, জানাজার নামাজে অনেকে জুতো পরে নামাজ পড়ে কি পড়ে না? পড়ে কি পড়ে না? অনেক মানুষ আমাদের কাছে প্রশ্ন করে, হুজুর জানাজার নামাজ কি জুতোর উপরে পড়ে পা রেখে কি পড়া যাবে, অথবা জুতো পরে কি জানাজার নামাজ পড়া যাবে? অনেকে জিজ্ঞাসা করে কি করে না? জোরে বলেন, করে কি করে না? এই হাদিস সুনান আবু দাউদের হাদিস, আল্লাহ রাসূল বলছেন তোমরা ইহুদিদের বিরোধিতা করো, খ্রিস্টানদের বিরোধিতা করো, তারা জীবনে জুতো পরে এবং মোজা পরে নামাজ পড়ে না।
নবীজির অসংখ্য হাদিস আছে, এই হাদিস থেকে মুফাসসিরিন কিরাম বলেছেন জুতো পরে জানাজার নামাজ পড়া যায়, জুতো পরে জানাজার নামাজ পড়া জায়েজ, তবে শর্ত আছে। এক নম্বর শর্ত, আপনি যদি জানেন আমার জুতোর নিচে নাপাকি আছে, যদি আপনার সন্দেহ হয় জুতোর নিচে নাপাকি আছে, আপনি যে পথ দিয়ে চলছেন হয়তো বা জুতোর নিচে গোবর লেগে গেছে, কোনো ময়লা মাটি লেগে গেছে, আপনি যখন রাস্তা দিয়ে হাঁটেন, মাটির রাস্তা দিয়ে হাঁটেন, মাটির কারণে এগুলো পাক হয়ে যায়। তারপরে যদি আপনার সন্দেহ থাকে যে আমার এই জুতোটা নাপাক, আপনি জুতোর পরে পা দিয়ে নামাজ পড়তে পারেন, কারণ ইহুদি খ্রিস্টানরা জুতা পরে নামাজ পড়ে না, তো আপনি জুতোর পরে পা রাখতে পারেন। আর যদি মনে হয় না আমার জুতো পবিত্র, কোনো সমস্যা নাই, আপনি জুতো পা দিয়ে জানাজা পড়তে পারেন, কোনো সমস্যা নাই। তাহলে ইহুদি খ্রিস্টানদের এই দিবস 31st night, আমার যুবক ভাইরা তোমাদেরকে বলবো, যুবকেরা তরুণেরা, সেই তো সামনের দিন, আর 4-5 দিন পরে আসছে, খবরদার 31st night পালন করো না, এটা হারাম, এটা হারাম, এটা হারাম, এটা তোমাদের দিবস নয়। তোমরা এই রাতে আল্লাহর কাছে কাঁদো, আল্লাহ আমার জীবন থেকে একটা বছর শেষ হয়ে যাচ্ছে, তুমি আমার গুনাহগুলো মাফ করো, আমার জীবন থেকে একটা বছর চলে যাচ্ছে, আমি এই বছরের জন্য ভালো ভালো কাজ করতে পারি, আল্লাহ তৌফিক দাও। আমি ছাত্র, আল্লাহ আমি নতুন ক্লাসে উঠেছি, একটা বছর জন্য আমি ভালো করে লেখাপড়া করতে পারি, আল্লাহর কাছে দোয়া করো। যারা ব্যবসা করেন আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ নতুন বছর শুরু হচ্ছে, আমার ব্যবসায় বরকত দান করো। কিন্তু এই অবৈধ মিলামেশা, গান বাজনার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। এজন্য অবৈধ ইসলাম বিরোধী যে গানগুলো আছে, কবিতাগুলো আছে, নাটকগুলো আছে, এগুলো সব হারাম, সব হারাম। এজন্য আমাদের এই গাছগুলো এড়িয়ে চলতে হবে। ইসলাম বিরোধী যত গান, কবিতা, নাটক ছড়া আছে, উপন্যাসগুলো আছে, যেগুলো শুনলে আপনার শরীরটা গ্র্যাজুয়ালি একেবারে উন্মাদ হয়ে যায়, আপনি নেশার দিকে আকৃষ্ট হচ্ছেন, এই জাতীয় কাজগুলো থেকে দূরে থাকতে হবে, কারণ এগুলো হারাম, এগুলো।